একজন কুখ্যাত ভারতীয় ঘৃণাবিদ্বেষী ও হিন্দু আধিপত্যবাদীকে যুক্তরাষ্ট্রে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। তার অনুষ্ঠানসূচি রয়েছে নিচের শহরগুলোতে: Augusta, Georgia, Charlotte, North Carolina, Morrisville, North Carolina, New York এবং ডালাসে। কাজল হিন্দুস্তানি কে? কাজল সিংঘালা নামেও পরিচিত। তিনি একজন হিন্দু সুপ্রিমাসিস্ট যিনি ঘৃণা ছড়ানোর জন্য কুখ্যাত। ভারতে তার দেওয়া বক্তৃতার কারণে সম্প্রদায়ের মধ্যে প্রাণঘাতী সহিংসতা হয়েছে এবং সেই অপরাধে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন। তার বক্তব্যে মুসলিম ও খ্রিস্টানদের টার্গেট করে লাভ জিহাদ এর মতো মিথ্যা অভিযোগ ছড়ানো হয়, বয়কটের ডাক দেওয়া হয়, এমনকি সহিংসতারও আহ্বান জানানো হয়। গুজরাটে তার একটি বক্তব্য সরাসরি দাঙ্গার সূত্রপাত করেছিল। তার মতবাদ কতটা বিপজ্জনক তা বুঝতে হলে মনে করতে হবে উনিশশো নিরানব্বই সালে অস্ট্রেলিয়ান খ্রিস্টান মিশনারি গ্রাহাম স্টেইন্স ও তার দুই শিশুপুত্রকে জ্বালিয়ে হত্যার ঘটনা। তারা ঘুমিয়ে থাকা অবস্থায় গাড়ির ভেতর হিন্দু উগ্রপন্থীদের দ্বারা পুড়িয়ে মারা হয়। স্টেইন্স ত্রিশ বছরেরও বেশি সময় ধরে ভারতে কুষ্ঠরোগী ও দরিদ্র উপজাতিদের সাহায্য করে আসছিলেন। তবুও তিনি ও তার সন্তানরা ঘুমন্ত অবস্থায় জীবন্ত পুড়িয়ে মারা হন, সেই একই ঘৃণার দ্বারা চালিত হয়ে, যা আজ কাজল ছড়িয়ে দিচ্ছেন। সেই হত্যাকাণ্ড বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। এটি প্রকাশ করে দেয় যে হিন্দু উগ্রবাদী গোষ্ঠীগুলি কতটা সহিংস ও বিপজ্জনক হতে পারে, এবং আজও ভারতে তারা সংখ্যালঘুদের লক্ষ্য করে হামলা চালায়। সম্প্রতি কাজলকে আমন্ত্রণ জানানো হয় ডালাসে বক্তৃতা দেওয়ার জন্য আমেরিকার হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলোর দ্বারা। নাগরিক অধিকার কর্মীরা তীব্র প্রতিবাদ জানায়, কারণ তার ঘৃণার ভাষার আমেরিকায় কোনো জায়গা নেই। তবুও সব প্রতিবাদ সত্ত্বেও অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এটি দেখায় যে হিন্দু সুপ্রিমাসিস্টদের প্রভাব আমেরিকাতেও বাড়ছে। এটা শুধু একজন ব্যক্তিকে নিয়ে নয়, এটা এক বিশাল হিন্দুত্ববাদী নেটওয়ার্কের কথা, যেটি আমেরিকায় সক্রিয়। সাধ্বী ঋতম্ভরার সফর থেকে শুরু করে নিউ জার্সির বুলডোজার প্যারেড, স্পষ্ট প্রমাণ মিলছে। এরা হিন্দুত্ব নামে এক উগ্র মতবাদ প্রচার করে, যার মতে ভারত কেবল হিন্দুদের দেশ হওয়া উচিত।
হিন্দুত্ব মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে ঘৃণা ছড়ায়। এটি সহিংসতা, হুমকি, এমনকি জাতিগত নির্মূলের আহ্বানের সাথে জড়িত। আমেরিকায় বিশ্ব হিন্দু পরিষদ অফ আমেরিকা, ভিএইচপিএ এর মতো গোষ্ঠীগুলি এই মতবাদ প্রচার করে। এরা তহবিল সংগ্রহ করে, অনুষ্ঠান আয়োজন করে এবং রাজনীতিতে প্রভাব বিস্তার করে, ধর্ম ও সংস্কৃতির আড়ালে। এই সংগঠনগুলো ঘৃণাকে স্বাভাবিক করে তোলে, সমাজে বিভাজন সৃষ্টি করে, তাও প্রায়শই কোনো জবাবদিহিতা ছাড়াই। আমেরিকানদের এ নিয়ে উদ্বিগ্ন হওয়া উচিত কেন? কারণ ঘৃণা ছড়ায়। যা বিদেশে শুরু হয় তা এখানে শিকড় গেড়ে আমাদের ঐক্য ও শান্তিকে হুমকির মুখে ফেলতে পারে। কাজলের বিরুদ্ধে প্রতিবাদ ছিল ন্যায্য। তার ঘৃণার ভাষা শুধু ভারতে নয়, আমেরিকাতেও বিভাজন ও বিপদ ডেকে আনে। ভারত ও আমেরিকায় হিন্দু আধিপত্যবাদের উত্থানকে আমাদের বুঝতে হবে ও প্রতিহত করতে হবে। কাজল হিন্দুস্তানির মতো মানুষদের চেনা এবং তারা কি প্রতিনিধিত্ব করে তা বুঝতে পারলেই আমরা শান্তি, অন্তর্ভুক্তি ও বৈচিত্র্যের পক্ষে দাঁড়াতে পারব। জানুন, ঐক্যবদ্ধ থাকুন, ঘৃণার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আরও জানুন, নাগরিক অধিকারকে সমর্থন করুন, ঘৃণার বিরুদ্ধে কথা বলুন।